বাচ্চাদের বিকেলের নাস্তায় বা স্কুল টিফিনে এই ঝটপট রেসিপিটি তৈরি করে দিতে পারেন। মিক্সিং বলে দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা একটা ডিম, স্বাদ মতো চিনি, তেল, পরিমাণ মতো আটা, গরুর দুধ, বেকিং পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঘন একটা ব্যাটার তৈরি করেছি। ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না। 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এর মধ্যে একটা মিডিয়াম সাইজের আপেল এভাবে গোল করে কেটে নিয়েছি, মাঝখানের অংশটাও ছোট গোল করে কেটে নিয়েছি। প্যানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নিয়েছি আর এক চা চামচের মতো চিনি এভাবে ছড়িয়ে দিয়েছি। কেটে রাখা আপেলটা দেওয়ার পরে ব্যাটারটা দিয়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এক পাশে ভাজা হয়ে গেলে আরেক পাশ উল্টে এভাবে দুপাশে ভালো করে ভেজে নিতে হবে। বাচ্চাদের বিকেলের নাস্তায় বা স্কুল টিফিনে এভাবে ঝটপট কিন্তু কেক তৈরি করে দিতে পারেন। খেতে ভীষণ মজার হয়েছিল, তারা অনেক পছন্দ করবে। মিক্সিং বলে দিয়ে দিচ্ছি আলু সিদ্ধ করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, স্বাদ মতো লবণ, শুকনো মরিচের গুঁড়ো, জিরা ধনিয়ার গুঁড়া, চাট মশলার গুঁড়া, চিকেন মশলা, আদা রসুনের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, পরিমাণ মতো ময়দা দিয়ে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এখন মেখে রাখা এই ডো থেকে ছোট ছোট করে গোল করে নিয়ে বা লম্বা করে নিয়ে নুডলস গুঁড়া করে নিয়েছি। এখানে ভালো করে দুপাশে কোট করে নিতে হবে। চুলার জাল মিডিয়ামে রেখে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে উল্টিয়ে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। তারপর আমি নামিয়ে নিচ্ছি। বিকেলের নাস্তায় বা বাড়িতে মেহমান আসলে ঝটপট এটা তৈরি করে দিতে পারেন। খেতে ভীষণ মজার হয়েছিল আর অনেক ক্রিস্পি হয়েছিল। তৈরি করা অনেক সহজ। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। প্যানে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পানি, স্বাদ মতো লবণ, চিলি ফ্লেক্স, চাট মশলার গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া ভালো করে মিশিয়ে নিয়ে একটা আলু গ্রেটার দিয়ে গ্রেট করেছি সেটা দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি সুজি 1/4 কাপের মতো। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। সুজির এই ডোটাকে এখন একটা প্লেটে নামিয়ে হালকা ঠান্ডা করে কর্নফ্লাওয়ার দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে ডোটাকে তৈরি করে নিতে হবে। একটা প্লেটে সামান্য পরিমাণে তেল মিশিয়ে নিয়ে ডোটাকে এভাবে চারকোনা শেপ দিয়ে কেটে নিতে হবে। 5 বরাবর কেটে নিয়ে ত্রিকোণ শেপ দিয়ে আমি এখন কেটে নিব। এভাবে সবগুলো তৈরি করে নিতে হবে। চুলার জাল মিডিয়ামে রেখে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে সবগুলো দিয়ে দিচ্ছি। দুপাশে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। বাদামি কালার হয়ে আসলে নামিয়ে ফেলবো। একটা ছাঁকনির মধ্যে নামিয়ে নিচ্ছি, তাহলে এক্সট্রা তেলটা ঝরে যাবে। খেতে ভীষণ মজার হয়েছিল আর অনেক মুচমুচে হয়েছিল। বিকেলের নাস্তা এই রেসিপিটি আপনারা ট্রাই করতে পারেন। যারা মিষ্টি জিনিস খেতে পছন্দ করেন তাদের জন্য আজকের এই রেসিপি। মিক্সিং বলে দিয়ে দিচ্ছি একটা কলা, তারপর ম্যাশ করে নিয়েছি খেজুরের গুড়, নারকেল কোরানো, 1 কাপের মতো চালের গুঁড়া আর পরিমাণ মতো গরুর দুধ, একটা ডিম দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি। এখানে খেজুরের গুড়ের পরিবর্তে চিনি দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। আর আমি এখানে বেকিং পাউডার ব্যবহার করেছিলাম, কিন্তু ভিডিওর মধ্যে আসেনি। আর ব্যাটারটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চুলার জাল মিডিয়ামে রেখে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, এর মধ্যে কিন্তু হয়ে যাবে। তৈরি করা অনেক সহজ আর খেতেও কিন্তু অনেক মজার আর পারফেক্টভাবে কিন্তু তৈরি হয়েছে। বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে এই রেসিপিটি তৈরি করতে পারেন। বাসায় তৈরি করে থাকলে খেতে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। দুইটা আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম। স্বাদ মতো লবণ, জিরা ধনিয়ার গুঁড়া, চাট মশলা, চিকেন মশলা, চিলি ফ্লেক্স, কালো গোলমরিচের গুঁড়া, আদা রসুনের গুঁড়া, পেঁয়াজের গুঁড়া আর পরিমাণ মতো কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ডোটাকে তৈরি করে নিয়েছিলাম। এখন এই ডোটাতে সামান্য পরিমাণে ময়দা ছিটিয়ে দিয়ে রুটির মতো করে পাতলা করে বেলে নিতে হবে।
বাজারে বিভিন্ন ধরনের কাটার পাওয়া যায়, সেটা দিয়ে গোল করে কেটে নিতে পারেন। আমি একটা ছোট ঢাকনা দিয়ে গোল করে কেটে নিচ্ছি আর কাঠির সাহায্যে দুটো চোখ আর চামচের সাহায্যে মুখ করে দিয়েছি। চুলার জাল মিডিয়ামে রেখে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে সবগুলো দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। বাদামি কালার হয়ে আসলে নামিয়ে নিব। বিকেলের নাস্তায় বাচ্চাদেরকে কিন্তু এভাবে তৈরি করে দিতে পারেন, তারা অনেক পছন্দ করবে। কেমন লাগলো কমেন্ট করে জানান।